নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে আমি কারি পাতা আনতে যাচ্ছি। আগেই ওরা ওর বাবা চাটা বসিয়েছে, কারণ আজকে ইডলি করবে, ইডলি সাম্বার করব। এবার কারি পাতা লাগবে। এবার পাশের বাড়িতে এই একটা গাছ আছে, এবার সব পাতাগুলো দেখছি কেমন বাজে হয়ে গেছে। দেখো কেমন কালার, কালারটা দেখো, মনে হচ্ছে গাছের পাতাগুলোর মধ্যে কিছু একটা পড়েছে। আর এই যে ছোট্ট একটা ডালের মধ্যে কচি কচি পাতা ছিল, এবার আমার যেটুকু প্রয়োজন সেটুকুই নিলাম, নিয়ে চলে আসলাম। আবার প্রয়োজন হলে ওই ওই ডালটাই আবার পাতাগুলো বড় হয়ে যাবে। আর এই দেখো এদের বাড়ি কাজের পাশের বাড়ি দিদিমণির বাড়ি আর কি, কাজের লোক সকালবেলা উঠোন টুঠোন সব ধুয়ে দিয়েছে। আর আমি এবার গিয়ে ডালের মানে ডাল যেটা আছে সাম্বার ডাল, সেটা আগে সেদ্ধ করব। সবজি টবজিগুলো সব বের করে রেখেছি, এবার গিয়ে কাটাকাটি করব। মানে ঘুম থেকে উঠে আগে ফ্রিজ, না সবজিগুলো আমি রাতেই বের করে রেখেছিলাম, কারণ সকালে ঠান্ডা থাকবে বলে। এই দেখো কালকে রাত্রে চাল আর ডাল বেটে রেখেছিলাম, সকালে ভিজিয়ে রেখেছিলাম আর রাত্রেবেলা বেটে রেখেছিলাম। আর এইটা অড়হর ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর তেঁতুলও ভিজিয়ে রেখেছিলাম, যদিও তেঁতুলটা দেখছি বেশি ভেজানো হয়ে গেছে। আর যে সবজিগুলো দেব সেই সবজিগুলোকে বের করে রেখেছিলাম রাত্রিবেলায়। আর ফ্রিজের মধ্যে এই এবার সাম্বার মশলাটা থাকে, সেটাও বের করে নিয়েছি। এইবার ডালটার মধ্যে টমেটো দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে সবজিগুলো দেব। এবার আমি বেগুন বের করেছিলাম, বেগুনটা দেওয়া হয়নি, কাটা হয়নি বলে। আগে ডালটা সেদ্ধ করে নিই, তারপর সবজিটা সেদ্ধ করে নিই। এই সাম্বার ডালের মধ্যে না তোমার সজনা সজনা ডাঁটা দিলে তো ভালোই লাগে, আর সাউথ ইন্ডিয়ানরা সজনা ডাঁটা দেবেই, সেই মোটা মোটা ডাঁটা। আর আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে ভেন্ডি। সাউথে তো সব দেয়, এর মধ্যে এহেন সবজি নেই যে দেয় না, বেগুন থেকে স্কোয়াশ থেকে কুমড়ো থেকে, কিন্তু আমি ওইগুলো দিই না। গাজর, বিনস, আজকে একটা আলু দিলাম, না হলে অন্য সময় ভেন্ডি দিই, সজনা ডাঁটা দিই, কুমড়ো দিই, কিন্তু বেগুন আর দিই না। বের করে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে প্রথম একটু বেগুন দিয়ে দেখবো কেমন লাগে। এবার না মানে ইচ্ছাও করলো না, ধুর মনে হবে বেগুন আবার কেমন লাগবে ওর মধ্যে, আর ওই জন্য কাটাও হয়নি, দেওয়াও হয়নি। আগে সাম্বার ডালটা করে বড় একটা বাটিতে জলের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিলাম ওর বাবার জন্যে। আজকে তো ছেলের পরীক্ষা আছে, তাই দেরিতে যাবে। আর যখন স্কুল থাকে, আমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে না, আর এই ইডলি স্ট্যান্ডটা তো ছোট ছোট মিনি ইডলি, আমি সামলে উঠতে পারি না জানো তো। মানে ছেলে যদি এই যে এক একটাতে বারোটা করে হয়, পুরো খেয়ে নেয় ও, ও বারোটা একটা একবারে আর কি বারোটা হয়, বারোটা ছেলে খেয়ে নেয়, বাবা খেয়ে নেয় বারোটা, দুবার হলো, তিনবারের বার হচ্ছে ছেলেকে টিফিনে দিয়ে দেবো সেই বারোটা। এবার আমি যে কটা খাবো, আমি সত্যি বলতে আমি এই ছোট্ট ছোট্টগুলো চারটে থেকে পাঁচটার বেশি আমি খেতে পারি না, যদিও আমার কিছু খাবার থাকে না বলে আমি খাই না। আজকে অবশ্য কালকের খিচুড়ি একটুখানি আছে, ওটাই গরম করে খাবো। ওই যেটা বলছিলাম, ছেলে স্কুলের সময় না এই পাঙ্গাটা আমার নিতে ইচ্ছা করে না, মানে সে মনে হয় আমার দশ হাত, যদি দশ হাত হয়ে যায় তবুও আমি সামলে উঠতে পারি না। তা যাই হোক, ছেলে পরে যাবে বলে ওর বাবাকে আগে করে দিয়ে দিলাম, তারপরে ছেলেরটা করব। আর আমি তো খাবো না আজকে, কারণ আমার ওই যে বললাম কালকের খিচুড়ি রয়ে গেছে বেশ কিছুটা, সেটাই গরম করে খাবো। প্রথমবারটা একটুখানি অন্যরকম হয়েছিল, তারপরে যখন ছেলেরটা করলাম বেশ সুন্দর উঠে গেছিল। প্রথমবারটা কি একদম নামিয়েই ওর বাবাকে তুলে দিয়েছিলাম। এই দেখো এখনো যেটুকু খিচুড়ি আছে এটুকুকে এখন গরম করব, করে আমি খাবো। আর ইডলি না, একটা জিনিস দেখেছি, তুমি হওয়ার পর নামিয়ে সঙ্গে সঙ্গে গরম যদি তোলো না, সেই তোলাটা আর তার থেকে একটুখানি টাইম নিয়ে রেখে যদি তোলো, সেটা সুন্দর উঠে যায়। দেখো খিচুড়িটা গরম করার পরে দেখছি কতটা বেশি, নিয়ে তো নিলাম, থালার মধ্যে খেতে পারবো কিনা ওটাই চিন্তা করছিলাম, কিন্তু খেতে আমি পারিনি। একটা বাটির মধ্যে খানিকটা তুলে রেখেছিলাম, পরে ওটা গন্ধ হয়ে গেছিলো, ডাস্টবিনে মানে একটা প্যাকেটের মধ্যে করে, না হলে ঘরে আবার গন্ধ হয়ে যাবে, রেখে দিয়েছিলাম। এবার ওইটার কালকের খিচুড়ি ফ্রিজেও রাখিনি, গরম করলাম, ওটা আর কি ফ্রিজে রাখবো বলো, যদিও আমার বেশি হয়ে গেছিলো। দেখো কালকে মাপে মাপেই করেছি, কিন্তু কি জানো তো, আমার হাজবেন্ড বলি না এরকম ইডলি ধোসা দাও, মশলা ধোসা হলে দুটো খেয়ে নেবে, আর যদি প্লেন ধোসা হয় ওরে বাবা আমি করে কুল পাই না জানো তো। চারটে কোনো ব্যাপারই না ওদের কাছে, কিন্তু ভাতের সময় সে তোমার রাগ হয় মাঝে মাঝে, সত্যি আমার রাগ হয় যে তোমার ভাতের খিদে থাকে না, এইসব জিনিসের খিদে থাকে। বলতে নেই, লোকে হয়তো আমাকে খারাপ ভাববে, তা না, মানে আমি জানি না, বুঝতে পারি না। তখন যত যদি বলি দেবো, হ্যাঁ দাও দাও, ওরা খেতেই থাকবে। আমার না এটাতে রাগ হয়, হাসিও পায়, মানে আমি করে কুলাতে পারি না। তারপর এই যে মোমো বানাবো, মানে একবারে বানিয়ে নিলাম তো আমি, তারপরে না বাবা ছেলের জন্য কম্পিটিশন লেগে যায় খাওয়ার, মানে আমি খাবো কি, তখন খাওয়ার পরে ওই গরম গরম হা করে বসে রয়েছে, খাচ্ছে আর হা করে বসে থাকবে কখন আর একবার করবো আর একবার দেবো। এই কারণে না সত্যি আমার করতে ইচ্ছা করে না জানো তো। তার থেকে মনে হয় কি যখন খাওয়া দরকার হবে বাজার থেকে নিয়ে আসো, মানে ইচ্ছাই করে না আমার। তা যাই হোক, তবুও করি, মাঝে মাঝে করি, কি আর করবো না। মোদ্দা কথা কেউ ভুল বোঝো না, মোদ্দা কথা হলো যে আমার ঘরে ভাতের খিদে নেই কারোর, বাবা ছেলের, কিন্তু এইসবের খিদে আছে। পরিষ্কার কথা বলছি, ইডলি ধোসা মোমো এগুলো দিয়ে তুমি কুলাতে পারবে না। এরপর একটু শীষ পালং ছিল, শীষ পালংটাকে একটু বেগুন বড়ি টড়ি দিয়ে করে নিলাম। আর দেখো ধনে পাতা ছিল, ধনে পাতাটা অনেকটা নষ্ট হয়েছে জানো তো, আমি সেদিনকে নিয়ে ফ্রিজে ভরিনি, অনেকটা দিয়েছিল কাকু দশ টাকা। এবার যেগুলো হলুদ পাতা হয়ে গেছিলো অনেকটা, সেগুলো বাদ দিলাম, দিয়ে কচি পাতাগুলোকে রসুন দিয়ে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম। যদিও ঝাল আমি একটু কম দিচ্ছি, আমার মুখে ব্যথার জন্য না ঝাল খেতেই পাচ্ছি না, খাচ্ছি অনেক কষ্টে। তারপর ধনে পাতাটাকে এরকম শুকিয়ে নিলাম। আর ইয়া, পালং শাকটা তো শীষ পালং ছিল, এবার বেশ কয়েকদিন নেওয়া, আবার পালং শাকটা তুমি তো বেশি দিন রাখতে পারবে না, করলাম, কিন্তু সত্যি কথা ওই শীষ পালং তো ডাঁটা আমি চিবাতে পারবো না, ডাঁটা চিবানো খুব কষ্ট। তাই চিন্তা করলাম যে কেন করতে গেলাম, আবার না করলেও শাকটা নষ্ট হতো। এরপর দেখো এইসব ইডলি ফিডলি করলে কত বাসনের বাসন বেরোয়, দেখো এতগুলো বাসন, প্রেসার কুকার মাজবো, সাইডে খিচুড়ির বড় গামলাটা রয়েছে সেটা মাজবো। খাওয়া তো খাওয়া, তার থেকে খাটনি বেশি। তখনই না মনে হয় যে নিয়ে আসো বাজার থেকে নিয়ে আসো খাও, আবার সেটাও হয় না জানো তো, যে মনে হয় পারি যখন আবার কেন, যখন করি তখন রাগটা হয়, আবার যখন অনেকদিন করি না ভুলে যাই, কিন্তু তখন ভাবি না অনেকদিন তো করিনি, ওরা তো ভালো খায় করি, আমি কিন্তু ভুলে যাই। আবার যখন করতে যাই না, এই যে এত বাসন কোসন, তারপর মানে সেই তাড়াহুড়ো লেগে যায়, একবার ছেলেকে দিচ্ছি, একবার ছেলের টিফিন গোছাচ্ছি, ছেলের টিফিন হতে হতে বাবা বসে পড়ছে, সেই প্রেশার কুকার থেকে নামিয়ে তাড়াহুড়ো করে বের করছি, তখন মনে হয় ছাতা আর কোনোদিন করবো না, আবার ভুলে যাই আবার করি।
তাই যাই হোক, অতগুলো বাসন সব মেজে নিলাম। তারপর ফ্রিজ থেকে এই যে সেদিনকে যে ঢেলা মাছ নিয়েছিলাম দুটো ছোট ছোট, সেই মাছগুলোকে আজকে করে নিচ্ছি। মাছের আবার ডিম হয়েছে পেটে, জানো তো, ঢেলা মাছের ডিমগুলো খুব ভাল লাগে খেতে। আর এই ঢেলা মাছ যদি একটু বড় সাইজের হয় না, বড় মানে পাঁচশো ছশো হলে আর কথা নেই, দারুণ লাগে। কিন্তু সেই পাঁচশো ছশো ওজনের মাছ আমি দেখেছি বাজারে গিয়েও পাওয়া যায় না, ওই আড়াইশো তিনশো এরকম ওজনে, তার বেশি পাওয়াই যায় না। এরপর প্রথমে না সর্ষেটাকে আমি এই দেখো, প্রথমে শুধু সর্ষেটাকে জল দিয়ে পেস্ট করে ছেঁকে নিলাম, দুবার করে দুবার ছেঁকে নিয়ে ছিবড়াটা ফেলে দিয়ে ওই সর্ষে বাটা জলটা দিয়ে কাঁচা লঙ্কাটা বেটে ওর মধ্যে নুন হলুদ মিশিয়ে রাখছি। সর্ষে বাটা দিয়ে করবো মাছটা। আর ছিবড়াটা ফেলে দিলাম কেন, ছিবড়াটা খেলে না অনেকের পেট ব্যথা করে, আমারই করে, যে কারণে এটা আমার শাশুড়ি মা বলেছিলেন যে সবসময় এরকম সর্ষে, শুধু সর্ষে একটুখানি নুন দিয়ে বেটে ছেঁকে নেবা, খোসাটাকে ফেলে দেবা, দেখবা পেট ব্যথা করে না। তা ওই যেদিনকে যে মাছটা খেতে ইচ্ছা করে আমি এভাবেই করি। মাছের ঝোলটা করলাম, ধনে পাতার ভর্তা করলাম বা বাটা করলাম, আর পালং শাকটা করলাম, আর কিছু করছি না। আর ভাতটা একটু বেশিই করেছি ওই ছোট হাঁড়িতেই, যেটাতে আমি করি স্টিলের। রাত্রিবেলায় কি করব, ওই ভাতটাকেই একটু পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা কুচি আলু দিয়ে ডিম দিয়ে একটুখানি ভাজা করি, ভাত ভাজা আর কি, খুব ভালো লাগে গরম গরম না, ওটা শীতকালে বলো মানে বেশ, ওরা তো রাত্রে ভাত খেতে চায় না, কিন্তু এরকম ডিম আলু টালু পেঁয়াজ রসুন টসুন দিয়ে ভাজা করলে না বাবা ছেলে দেখছি কিছু বলে না, চামচ দিয়ে খেয়ে নেয়, গরম গরম বেশ ভালোই লাগে খেতে। এরপর আমি আজকে চুলটা ভেজাবো না, ছেলেকে বললাম তুই পুজো দে, মঙ্গলবার দিন আমি পুজো করেছি, চুল ভিজিয়েছি, আজকে আর চুল ভেজাবো না বলি না, সন্ধ্যে রাত্রিবেলাতেও আমার চুল ভেজা থাকে, শুকাতেই চায় না, ওই জন্য একদিন ভিজাবো একদিন ভিজাবো না। ছেলে যেহেতু, ও আজকে তো ছেলে বাড়িতেই আছে, আমি ভুলে গেছি ভয়েসটা যখন দিচ্ছি, ছেলের আজকে পরীক্ষা নেই। এরপর হচ্ছে ছেলেকে গুছিয়ে গাছিয়ে দিলাম, ও আবার সাম্বার ডাল খুব ভালোবাসে, ওকে সাম্বার ডালও দিলাম, ধনেপাতার ভর্তা, পালং শাক আর হচ্ছে মাছের ঝোল দিয়ে আমি আর ছেলে খেয়ে নিলাম। আমি বসে তারপর ছেলেকে ডাক দিলাম আয়, আমি বসে পড়েছি, ও আসছে পিছন পিছন। আমি খাচ্ছি খুব কষ্টে। আর সত্যি কথা, এই ডাঁটা চিবাতে গিয়ে না ডাঁটাগুলো তো নিয়ে ফেলেছি, রান্না করা হয়ে গেছে, কে খাবে, ওর বাবা খাবে না, ছেলেও খাবে না, তা আমি কয়েকটা নিয়েছিলাম পালং শাকের ডাঁটা। এবার নিয়ে না বেকায়দা পড়ে গেছিলাম, মানে খেতে খেতে আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছিলো জানো তো পালং শাকের ডাঁটা খেতে গিয়ে।
কেঁদে কেঁদেই খেয়েছি আর কি, আবার ফেলতেও পারছিলাম না। এরপর বিকালবেলা না খুব দরকারি কয়েকটা জিনিস ছিল, ঠাকুরের ছোলা বাড়ন্ত ছিল, তারপর দুধ অবশ্যই দরকার, একটু পিঠে পাটা করব। আর এই দেখো, এই যে পুরনো কোয়ার্টারগুলো দেখছো, পুলিশ কোয়ার্টার ছিল এগুলো, বহু বছর ধরে এরকম পড়ে আছে। আমরা এর উল্টো দিকে ভাড়া থাকতাম, চেষ্টা করতাম, অনেকের কাছে শুনেছি যে এই কোয়ার্টারগুলো কিভাবে বিক্রি করব, কিভাবে পাওয়া যাবে, শুনেছিলাম যে এটা পরবর্তীকালে পৌরসভা থেকে লটারি হবে। তা এই যে গিয়েই বাঁ দিকের যে বাড়িটা, সবই দোতলা বাড়ি, একটা সাদা রঙের বাড়িটা, সেখানে আমরা থাকতাম ভাড়া। আর এই পুরনো কোয়ার্টারগুলো হচ্ছে আমরা অনেক চেষ্টা করেছিলাম তিন কাঠার উপরে, যে যদি পাই তাহলে বাড়িটা, পুরনো বাড়িটা পুরো ভেঙে ফেলবো, ভেঙে নতুন করে প্রথমে একটা ছোট্ট বাড়ি করবো একতলা, তারপরে পরে আবার পয়সা টয়সা হলে তখন দোতলা করব। তার কি করা যাবে, ভগবান দেয়নি, না দিলে তো আর পাওয়া যায় না। এরপর চলে আসলাম আমাদের পাড়াতেই যে দোকানটা আছে সেখানেই আসলাম। খুব যেটা দরকার দুধ নেব, একটু পিঠে করব বলে, আর ঠাকুরের ছোলা ফুরিয়ে গেছে, আর হচ্ছে মৌরি, পাঁচফোড়ন, এরকম টুকটাক কয়েকটা জিনিস যেগুলো দরকার সেগুলো আসলাম। আর এই দেখো কেক দেখে মনে পড়লো এবছর আমি একবারও কেক বানাইনি। অন্যবার না রান্নার চ্যানেলে কত কেক টেক বানিয়ে দেখিয়েছি, এবার কোনো কেক বানাইও নি, দেখাইও নি। তা ভাবছি এর মধ্যে একটা একবার করব। আর একটা জিনিস পেলাম যেটা আমার খুব পছন্দের, এই যে যেগুলো আমাদের ছোটবেলায়, এখন তো প্যাকেটে আসে, আগে আগেও প্যাকেটে থাকতো, অন্যরকম প্যাকেটে থাকতো, কাগজের প্যাকেটে হলুদ রঙের, ওই মুখের মুখ বলবো না, পেছন দিকটা আর কি, যে কালো পোড়া থাকে যে পাউরুটি, আমার যে কি ভালো লাগে জানো না, ছোটবেলারও পছন্দের খাবার, এখনো পছন্দের খাবার। এরপর যে যে জিনিসগুলো নিতে এসেছিলাম সবই পেয়ে গেছিলাম, নিয়ে এবার বাড়ির দিকে চললাম। আর অনেক দিন পর বেরোলাম জানো তো, এরকম সময় প্রত্যেক দিন ছেলেকে খেলতে নিয়ে যেতাম আমার মতন, কত মায়েরা যেত বাচ্চাদের নিয়ে গল্প করতাম মাঠে বসে, ওই পিছনে একটা বড় মাঠ আছে। তো অনেক দিন পর এরকম সময় বেরোলাম বলে বেশ ভালোও লাগলো একটু। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।